এবার যদি বুকের পাট্টার দম থাকে, একটা ভিডিও করে দেখো হেন্টাকালিটা কি, আমাকে বোঝাও।
হ্যাঁ নষ্টামিগিরি, বুকের পাটার দম আছে, তার জন্য তোর কথার জবাব দেওয়ার জন্য প্রুফ দেখাইয়ে জবাব দেওয়ার জন্য চেষ্টা করলাম, ঠিক আছে? ভিডিওটা পুরো দেখিস। আর যারা যারা ভাবছো যে নষ্টামিগিরি কেন বললাম, তাই ভিডিওটা আগে দেখলে সেই প্রমাণটাও পেয়ে যাবে কেন নষ্টামিগিরি বলেছি। নষ্টামিগিরি বলছে যে সনাতন ধর্মে হ্যাংটা কালী বলে কিছু নাই। যেহেতু আমাদের কেন্দ্রীয় সরকার বা বিজেপি সরকার শ্রী নরেন্দ্র মোদী মালদায় এসেছিল, আমরা যে কোনো জায়গাতে যখনই যাই সেইখানকার প্রসিদ্ধ যে জিনিসটা থাকে আমরা তাকে নিয়ে বেশি কথা বলি, তাকে দিয়ে সম্বোধন করি। যেমন দুর্গাপুজোর সময় যখন আসে তখন আমরা সবাই জয় মা দুর্গা বলি বা শুভ বিজয় বলি। আবার যখন কালী মন্দিরে যাই তখন জয় মা কালী বলি। আবার যখন শিব মন্দিরে যাই তখন হর হর মহাদেব, জয় ভোলে বাবা, যা হোক একটা বলি। আবার যখন রাম মন্দিরে যাই তখন জয় শ্রীরাম বলি, হনুমান মন্দিরে গেলে জয় বজরংবলী বলি। তেমনই যখনই আমাদের কেন্দ্রীয় সরকার অথবা প্রধানমন্ত্রী যখন মালদাতে এসেছিলো, তা মালদার যে প্রসিদ্ধ মন্দির আছে সেটা হলো হ্যান্টাকালীর মন্দির। আর এই যে নষ্টামিগিরির কথা বলছি না, এই নষ্টামি আমাদের সনাতন ধর্মেরই না, তো ও সনাতন ধর্মের সম্বন্ধে কি করে জ্ঞান রাখবে? বন্ধুরা, নষ্টামিগিরি বলার পিছনে কারণ আছে, একটু পরে আমি সেটা ব্যাখ্যা করছি। আর এই নষ্টামিগিরি যেভাবে নষ্টামি শুরু করেছে এর জবাবটা দেওয়া খুবই দরকার ছিল, যার জন্য এই ভিডিওটা বানানো। যাই হোক, এ একটা কিছু নিয়ে বড়াই করছে, সেই বড়াই করে কি বলছে যে আমাদের রাজ্যের যে সেনাপতি আছে বর্তমানে, পিসি ভাইপো যাকে বলা হয় সবাই জানে, সেই ভাইপো খুব উচ্চ স্বরে বক্তৃতা দিচ্ছিল। বক্তৃতা দিতে দিতে তার মুখ থেকে সতীদাহ প্রথার অপোজিটে পতিদাহ প্রথা, যাই হোক, বা রামমোহন রায় যখন সতীদাহ প্রথাটা বন্ধ করেছিল সেইটাই যখন ব্যাখ্যা করছিল, সে তখন বলছিল যে যখন মায়েরা মারা যেত বা বউ মারা যেত তখন পতি মানে স্বামীদেরকে সেই চিতায় আগুন জ্বালিয়ে দেওয়া হতো, যেখানে উল্টো কেস হয়েছিল। রামমোহন রায় তো সতীদাহ প্রথা, তাও সেইটা ব্যঙ্গ করে সবাই আর কি ধরেছে যে সে এত MBA BA বহুত কিছু ডিগ্রি কমপ্লিট করার পরে সে কি করে উচ্চ স্বরে এত হাজার হাজার লোকের সামনে, লক্ষ লক্ষ লোকের সামনে কি করে এই মিস্টেকগুলো করতে পারে। এর আগে তো আমরা অনেকবার শুনেছি আমাদের পিসির মুখে যে নজরুল ইসলাম নাকি মহাভারত রামায়ণ রচনা করেছিল, তারপরে রাকেশ রোশন চাঁদে গেছিল, তো অনেক কিছু এগুলো শুনেছি ভুল ভ্রান্তি। তো এদের তো কোনো কিছু আশা করা যায় না এদের কাছ থেকে সঠিক কিছু, কেননা এদের শিক্ষাগত কতটুকু যোগ্যতা আছে তাদের পরিচয় পাওয়া যাচ্ছে। তবে আমরা যেহেতু নষ্টামিগিরির কথা নিয়ে আলোচনা করছি, তো এ নষ্টামিগিরি কি ব্যাখ্যা করছে যে সতীদাহ প্রথা, সেখানে সতীর বদলে পতি বলা হয়েছে, বা স্বামী স্ত্রীকে একটু এক্সচেঞ্জ করা হয়েছে।
সময় না সতীদাহ প্রথা, এটা কে বন্ধ করেছিলেন? রাজা রামমোহন রায়। এটা আমরা সকলেই জানি যে স্বামীরা মারা গেলে এক সময় স্ত্রীকে ওই চিতার মধ্যে তুলে দেওয়া হতো। তো আমাদের অভিষেকদা একটু উল্টে গিয়েছিল, মানে স্বামীর জায়গায় স্ত্রী হয়ে গেছে, স্ত্রীর জায়গায় স্বামী হয়ে গেছে। সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার বাঁদর বাচ্চাগুলো এমন ভিডিও করছে যেন বিশাল কিছু।
যেখানে স্ত্রী বলার দরকার ছিল সেখানে স্বামী বলে দিয়েছে, যেখানে স্বামী বলা ছিল সেখানে স্ত্রী বলা হয়েছে। যাই হোক, একটু মিস্টেক হয়েছে। তা আমিও অষ্টমীর জায়গায় নষ্টামি বলে দিলাম, আর নষ্টামির জায়গায় অষ্টমী, একই ব্যাপার। যদি ওইটাই একই ব্যাপার হয় তাহলে এটা কেন একই ব্যাপার হবে না? তাই আমি একটু নষ্টামি গিরিটাই বলার চেষ্টা করছি। আর এটা সত্যি একটা নষ্টামি, কেননা এ যেভাবে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে, একজন মানুষ কি করে, মানে এরা তো উন্নতির কোনো কিছু নাই, কোনোভাবে আপনারা দেখবেন না যে গ্রাম অঞ্চলে কোনো উন্নতি হয়েছে, কোনো শিক্ষার ব্যবস্থার উন্নতি হয়েছে, চাকরি, কোনো শিল্প, কোনো কিছুর উন্নতি নেই। এর বিরুদ্ধে কোনো রকম কথা বলবে না, এরা ডাইরেক্ট বিজেপিকে গালি করবে। মানে এদের বক্তৃতা, এদের মুখের কথাটাই শুরু হয় বিজেপিকে গালি দিয়ে। কতদিন চলবে এইভাবে? মানে কতদিন? একজন আমি ডেভেলপ করলাম না, অথচ একটা দলকে শুধু নিচু দেখাইয়ে যদি আমার ভোট চাইতে হয়, তাহলে সেরকম কাজ করার কোনো মাইনে নেই, কোনো মানেই নেই। এরা যখনই তৃণমূলের যে কোনো, মানে তৃণমূলের যে কোনো নেতা যখনই কোনো বক্তৃতা দেবে, শুধু দেখবেন যে বিজেপির দোষ, বিজেপির জন্য এই হচ্ছে, বিজেপি বিজেপি বিজেপি, মানে সব কিছুতে শুধু বিজেপি। কিন্তু তারা যে ডেভেলপ করছে সেটা দেখাতে পারছে না। একটাই ডেভেলপ, সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে যদি বলা হয় তাহলে একটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, তারপরে সামান্য একটু বলি। একটা মহিলা এক মাসে 1000 টাকা, তাও আবার প্রতিটা মহিলা পায় না, কিছু কিছু মহিলা পায়, ঠিক আছে। আর তার ঘরের যদি একটা ছেলে মানুষ চাকরি করতো বা জব করতো, তাহলে সে মাসে 30,000 টাকা পেতো, যার দৈনিক ইনকাম হতো 1000 টাকা। সেখানে এক মাসে 1000 টাকা দিচ্ছে। ওই 30,000 টাকা দিয়ে 30টা মহিলাকে সে কিনতে পারছে বা ভাড়া করে নিচ্ছে বা ভোট কিনছে, যাই হোক একটা বলা যায়। আর রাজ্যে কোনো চাকরি নেই, বরং চাকরি যারা পেয়েছিল তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। এই 26,000 লোকের চাকরি গেল, এদের চাকরি কেড়ে নেওয়া হলো, মানে দেওয়ার কথা সেখানে নিয়ে নিল সবকিছু। তো এই দিকটা কারো হুঁশ নাই, অথচ সাধারণ মানুষকে 1000 টাকা করে দিচ্ছে, সেটাই মানুষকে গুরুত্ব দিচ্ছে। এই 1000 টাকার বিনিময়ে কি কি হতে পারে আমাকে একটু বলুন। এই যে সময়কাল, এখন সময়কালে 1000 টাকার বিনিময়ে কি কি হতে পারে? 1000 টাকার বিনিময়ে তারা কি কি করছে? একটা মানুষের, একটা মেয়ের কোনো যদি সম্মানহানি হয় বা তাকে যদি কোনোভাবে রেপ থ্রেট বা রেপ করা হয়, তাহলে কি হয়, তার কোনো বিচার হয় না। আজকে 1000 টাকার বিনিময়ে এইটাই বেশিরভাগ দেখা যাচ্ছে যে তাকে যেভাবে হোক ধামাচাপা বা বিজেপির চক্রান্ত বলে পাঠিয়ে যাচ্ছে। আজকে যদি আপনার ঘরে কোনো মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটে আর তাকে যদি সেম ঘটনা বলে যে এটা বিজেপির চক্রান্ত, আপনার মানসিকতা কোথায় যাবে?
কোনো বিচার নাই, কোনো আচার নাই, সেখানে শুধু অন্য একটা দলকে ডিফেম করার জন্য শুধু তাকে তার উপর দোষটা চাপিয়ে দেওয়া হচ্ছে, আর কিছু না। মানে এর প্রতিরোধ করার কোনো ইচ্ছাই নাই। যেহেতু দুধেল গাই, তাদের তো ফ্যাসিলিটি দিতে হবে। আর এইভাবেই আমাদের সনাতন ধর্মে হিন্দু মেয়েদের উপরই টার্গেট করা হয়, কেন এদের বিচার করার মতো কেউ নাই। আর আমাদের সনাতন ধর্মের মানুষগুলো খুব সরল সিধা হয়, আমি যতটুকু জানি সেই হিসাবে এরা কি করছে, এর ফায়দাটা তুলছে। যাই হোক, আজকে না হলে কালকে বুঝবেন, যখন অন্যের ঘরে আগুন জ্বলে নিজে দেখে মজা পায় অথবা ভাবে যে আমার ঘরটা তো সুরক্ষিত আছে, তারা জানে না যে ওই হাওয়াটা আমার ঘরেও লাগতে পারে আর তখন আমার ঘরটাও জ্বলতে পারে। তার জন্য সবসময় আগুন জ্বালাটা দেখে চুপ করে থাকতে নেই, সেই আগুনটা নেভাতে হয়। আপনারা আজকে 1000 টাকার বিনিময়ে কারো ঘরের মেয়ের উপর অত্যাচার হলো, রেপ হলো, আপনারা মুখ বুজে সহ্য করে নিলেন যে আমরা 1000 টাকা থেকে যদি বঞ্চিত হয়, কয়েকদিন পরে যদি আপনার ঘরের মেয়ের কিছু হয় তখন সেটার জন্য কেউ আসবে না, ঠিক আছে? আর বিজেপি সরকারকে বহুতভাবে ডিফেম করছে। আজকে যদি বিজেপি সরকার না থাকতো তাহলে এই যে অন্যায়গুলো হচ্ছে আমাদের রাজ্যে, এইগুলোকে আঙুল তুলে কথা বলার ক্ষমতা কারো থাকতো না। আজকে বিরোধী পার্টি আছে বলেই তারা এতটা সাহস পাচ্ছে না, করলেও তারা সেটা দমিয়ে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, নমস্কার।